বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ স্বপ্ন পূরণের পথে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির উপর দিয়ে রেল চলাচল এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। রেলের তরফে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ প্রকল্পের অঙ্গ হিসেবে ইতিমধ্যেই মাতৃমন্দিরের আদলে জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরেজি আর হিন্দিতেও স্টেশনের নাম লেখা হয়েছে। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশনের কাজও প্রায় শেষের পথে। রেল দপ্তর সূত্রে খবর পাওয়া অনুযায়ী যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার পাশাপাশি এই রেলপথ নির্মাণের অন্যতম মূল লক্ষ্য হল মন্দির নগরী বিষ্ণুপুরের সাথে জনপ্রিয় শৈবক্ষেত্র তারকেশ্বরকে সংযুক্ত করা। যদিও পুরো রেলপথ এক্ষুনি চালু না হলেও বিষ্ণুপুর জয়রামবাটি রেল চলাচল খুব শীঘ্রই চালু হবে বলে জানা গিয়েছে। জয়রামবাটির উপর দিয়ে রেল যোগাযোগ শুরু হচ্ছে, এই খবরে খুশি জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ স্বামী স্বামী শিবরূপানন্দ। তিনি বলেন,
কি যে বলবো বলার তো কথাই নেই, মানে মা ঠাকুর স্বামীজির আশীর্বাদ। আর আমি তো আজকে পঞ্চাশ ষাট বছর আছি, কিন্তু শ্রী শ্রী মায়েরই কথা একটা বলি যে এমন পুরা দেশ, বাচ্চারা লেখাপড়াও শিখতে পারছে না, আর অসুবিধে চরম। তা এখন সেই যে মা দেখেন যে এই যে জয়রামবাটিতে রেল চলবে, এটা তো আমি আর স্বপ্নই করতে পারছি না। আজকে আমি এই ষাট বছরের ভেতরে আমি রেলের যখন শব্দ পাই তখন ভাবি যে হায় ঠাকুর, হায় মা, তুমি দেখো যে তোমার দেশটা কি হচ্ছে। তা এত সুন্দর, এত ভালো, আমাদের হাজার হাজার রামকৃষ্ণ মিশনের শিষ্য ভক্তরা একবারে হাঁ করে আছে কবে হবে, কবে আসবো। আর এই যে সুবিধা, পাবলিকের যে কত সুবিধা হয়েছে তা বলে শেষ করতে পারবো না।
খুশি জয়রামবাটির এলাকার মানুষজনও। তারা বললেন, শ্রী শ্রী সারদা মাকে কলকাতা যাওয়ার সময় বিষ্ণুপুর ট্রেনে গিয়ে উঠতে হতো। বর্তমান সময়ে জয়রামবাটি থেকেই এই সুযোগ মিলতে চলেছে। শুধু পুণ্যার্থী নয়, এই এলাকার মানুষজনও ভীষণভাবে উপকৃত হবেন বলে তিনি জানান। অন্যদিকে গোপীনাথপুর এলাকার মানুষও জানিয়েছেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। শোনা যাচ্ছে শোনা যাচ্ছে ভবাদিঘির সমস্যাও মিটেছে। যেভাবে দ্রুতগতিতে কাজ হচ্ছে তাতে তারা খুব খুশি বলে জানান। Bureau report, B C N Bangla.
আমরা জয়রামবাটির স্থানীয়, আমরা এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে ট্রেনের আওয়াজ আসবে, সেই হিসাবে আমরা খুব মানে গর্ব অনুভব করবো। পাচ্ছেন পুরো যে কলকাতা থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে আমাদের যে পর্যটন পর্যটন কেন্দ্র আছে, যেমন জয়রামবাটি, কামারপুকুর, তারকেশ্বর, আপনার বিষ্ণুপুর যে মন্দির নগরী, একসাথে এই রেল লাইনে হওয়ার ফলে সমস্ত জায়গা জুড়ে যাচ্ছে, ফলে দর্শনার্থীদেরও প্রচন্ড সুবিধা হবে। ব্যবসা দেখুন, এখানে যারা ব্যবসা করে তাদের তো একটা লাভের মুখ তো দেখবে, আগের থেকেও বেশি দেখবে, কারণ প্রচুর মানুষ আসবে, ব্যবসাও বাড়বে।